যখন রসুলের সাহাবী তদন্ত করে সংবাদ দিল, হুজুর তারা যাকাত দিতে রাজি আছে, তখন আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন। দেখো, তোমরা কিছু তো পরামর্শ দিয়ে রসুলের উপরে বিষয়টা চাপাই দিচ্ছি না, আপনি যুদ্ধ পরিচালনা করেন। রসুল যদি যুদ্ধ পরিচালনা করেই ফেলতেন তাহলে অনেক মুসলমানের রক্ত প্রবাহিত হতো না, ক্ষতি সাধন হয়ে যেত। আল্লাহ রসুল যে তোমাদের পরামর্শ নিলেন না, এই না নেওয়ার মধ্যেই কল্যাণ হয়েছে। না নেওয়ার মধ্যেই কি হয়েছে? আমরা অনেক সময় পরামর্শ দিই আর মনে করি আমার পরামর্শটাই গ্রহণ করতে হবে, এটা পরামর্শের উসুল না। আপনি পরামর্শ দিলেন, যদি কোনো হেকমতের কারণে যিনি সিদ্ধান্তদাতা ভিন্ন কোনো সিদ্ধান্ত দেয়, ওটা আপনাকে মাথা পেতে মেনে নিতে হবে। পরামর্শ দেওয়ার সময় এরকম করা যাবে না, আমি পরামর্শ দিলাম আমারটা শুনলো না, তাহলে আমি মরে যাব। বুঝলেন কথা? এটা ছিল মুনাফিকদের অভ্যাস। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল উহুদের যুদ্ধে পরামর্শ দিয়েছিল, মদিনার ভিতরে থেকেই আমরা যুদ্ধ করি, মদিনার ভিতরে থেকেই। কিন্তু আল্লাহ রাসূল সিদ্ধান্ত দিলেন আমরা মদিনার বাইরে বের হয়ে যুদ্ধ করব। 1000 সাহাবী বের হলেন, 1000 জনবল বের হলো। প্রতিমধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই 300 লোক নিয়ে তার অনুসারী, অনেক অনুসারী ছিল, ফিরে আসে আর বলল আমাদের পরামর্শ নেওয়া হয়নি, সুতরাং এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব না। ফলে দেখা গেল মুসলমানদের সংখ্যা হয়ে গেল মাত্র 700। মাত্র কত? 700। এটা হলো উহুদের যুদ্ধের ঘটনা। তাহলে আমি পরামর্শ দিলাম, ওই পরামর্শই যদি মানতে হয় তাহলে আল্লাহ রসুলের তো মর্যাদা আছে, আল্লাহ রসুলের তো সম্মান আছে। তিনি তো আল্লাহর পক্ষ থেকেই বলেন তোমরা পরামর্শ চাইলে পরামর্শ দিবা, তবে ধর্মীয় বিষয়ে আল্লাহ রসুল যে সিদ্ধান্ত দিবে সেটাই হলো চূড়ান্ত। সেটাই কি? নতুবা যদি তোমাদের সিদ্ধান্ত মেনে নেওয়া হয় অনেক সময় বিপদেরও কারণ হতে পারে। কিসের কারণ হতে পারে? এই জায়গায় যদি আল্লাহ রসুল ওদের কথা শুনে বাহিনী পাঠাতো, ক্ষতি হয়ে যেত না? আল্লাহ এবার আয়াত দিলাম, এবার বলছেন ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমরা জানো তোমাদের মধ্যে রয়েছে আল্লাহর রাসূল। তার মর্যাদা, তার ইজ্জত, এইটা তোমরা ভালো করে বোঝাবো। লাউ ইউতিউকুম ফি কাসীরিন মিনাল আমরি, যদি তিনি তোমাদের অনুসরণ করেন, কাসীরিন মিনাল আমরি, তোমাদের অনেক বিষয়ে, লাআনিতুম, তাহলে তোমরা কষ্টে পতিত হবে। কিসে পতিত হবে? এই জায়গায় কষ্ট পতিত হয়ে যায়। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, কিন্তু আল্লাহ তোমাদের মধ্যে ঈমানকে প্রিয় করে দিয়েছে। কাকে প্রিয় করে দিয়েছে? ঈমান। সেখানে আল্লাহ সাহাবীদের প্রশংসা করতেছে। সাহাবীদের অবস্থা হলো, সাহাবীদের কাছে ঈমানকে আল্লাহ পাক প্রিয় করে দিয়েছে। ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, এবং এই ঈমান দ্বারা তোমাদের অন্তরকে সুসজ্জিত করে দিয়েছে। কি সুসজ্জিত করে দিয়েছে? সাহাবীদের অন্তর কিসের দ্বারা সাজানো? ঈমানের দ্বারা। কিসের দ্বারা? ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, এবং তোমাদের কাছে অপছন্দনীয় করে দিয়েছে, ঘৃণিত করে দিয়েছে কুফরিকে, ফিসকে এবং নাফরমানিকে। সাহাবীদের কাছে অপছন্দনীয় ছিল এক নম্বরে আল্লাহ বলেন কুফরি। এক নম্বরে কি? কুফরি। কুফরির অর্থ হলো অস্বীকার করা। যারা আল্লাহকে অস্বীকার করে এই ব্যক্তিদেরকে বলা হয় কাফের। এদেরকে কি বলে? যারা আল্লাহর সাথে আল্লাহর শরীক সাব্যস্ত করে, শিরক করে, ওরা এই কাফেরদের অন্তর্ভুক্ত। এরা কাদের অন্তর্ভুক্ত? যারা আল্লাহকে মোটেও মানে না, তারা যেমন কাফের, আল্লাহকে মানে সাথে শিরক করে, ওই ব্যক্তিও কাফের। ওই ব্যক্তিও কি? কারণ আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। সবচেয়ে বড় গুনাহ কি? শিরক। তাহলে আল্লাহ পাক সাহাবাদের অন্তরের মধ্যে কুফরের প্রতি ঘৃণা দিয়েছে। ওয়াল ফুসুকা, আর পাপ কাজের মধ্যে যাবতীয় পাপ কাজকে বলা হয় ফুসুক। একজন ব্যক্তি, যে ব্যক্তি এই ফুসুকে জড়িত, ওই ব্যক্তিকে বলে ফাসিক। যে ব্যক্তি পাপ কাজ করে ওই ব্যক্তিকে কি বলে? একটা হলো কাফের, আর একটা হলো যে ব্যক্তি সুদ খায় মুসলমান, তো ওই ব্যক্তি কাফের না ফাসিক বলে? ফাসিক। যে নামাজ পড়ে না সে কাফের না ফাসিক? ফাসিক। যে ব্যক্তি নাচ গান দেখে ওই ব্যক্তি ফাসিক। যে টাকনুর নিচে কাপড় পরিধান করে ওই ব্যক্তি ফাসিক। যে দাড়ি কাটে, দাড়ি কুন্ডায়, ওই ব্যক্তি শরীয়তের পরিভাষায় ফাসিক। শরীয়তের পরিভাষায় কি? ফাসিক। তো ফাসিক হলো কাফেরের থেকে এক স্তর নিচে, কাফের হলো বড় বেশি খারাপ। 3 নম্বর ওয়াল ইসয়ান, আল্লাহর নাফরমানি, যে কোনো। তাহলে আল্লাহর যে কোনো নাফরমানিকে সাহাবায়ে কেরাম ঘৃণা করতেন। উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ বলেন এরাই হলো হিদায়াত প্রাপ্ত। এরাই কি? যাদের মধ্যে ঈমানের প্রতি ভালোবাসা আছে, যাদের অন্তরটা ঈমানের দ্বারা সাজানো, যারা কুফরিকে ঘৃণা করে, যারা ফিসকে ঘৃণা করে, যারা আল্লাহর নাফরমানিকে ঘৃণা করে, এরাই হলো সঠিক পথ প্রাপ্ত। এরা কি পথ প্রাপ্ত? উহুদের যুদ্ধ হয়ে গেল। উহুদের যুদ্ধে রাসূল রক্তাক্ত, আহত, কাফেররা চলে গেছে। রাসূল বলেন ফাসতাউ, সোজা সোজা। সাহাবীরা বললেন, সাহাবায়ে কেরাম সোজা বসলেন। এবার আল্লাহ রাসূল দোয়া করা শুরু করলেন, লম্বা দোয়া করলেন। সাহাবীরা রাসূলের সাথে লম্বা দোয়া করলেন। সে লম্বা দোয়ার মধ্যে রাসূলের একটা দোয়া ছিল, একটা অংশ ছিল এই আয়াত থেকে নেওয়া। রাসূল দোয়ার মধ্যে বললেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। রাসূলের দোয়া করতে তার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের কাছে ঈমানকে প্রিয় বানায় দেন। সবাই বলেন আমিন। আল্লাহ, তুমি আমাদের কাছে সবচেয়ে সবার আগে ঈমানের ভালোবাসা আমাদের অন্তরে দিয়ে দাও। যার অন্তরে ঈমানের ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা আছে, সে প্রতিমার সামনে যে আল্লাহ শুকর আদায় করবে? বলে শুকর আদায় করবে? আলহামদুলিল্লাহ, আজকে আমি এই মজলিসে আসতে পেরেছি। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমাদের সমাজে কিছু ভোটের জন্য, কিসের জন্য? আরে সুবহানাল্লাহ, সে মূর্তির সামনে যে যারা রাজনীতিবিদ, যারা প্রশাসনিক কর্মকর্তা, তারা বিশেষ প্রয়োজনে যেতে পারবে যে তোমাদের কোনো সমস্যা আছে দেখাশোনা, কিন্তু আপনি অতি উৎসাহী হয়ে একেবারে দিক খুলে দিলেন আর মা দুর্গা আমাদের সমস্ত অনিষ্ট দূর করবে বললেন। এগুলো হলো শিরক। এগুলো কি? এগুলো যার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে, সে এরকম শব্দ চয়ন করতে পারে। আল্লাহ পাক আমাদের ঈমানকে হেফাজত করুন। রাসূল বললেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা। এই ঈমান দ্বারা আমাদের অন্তরকে আল্লাহ তুমি সাজায় দাও। আমিন। আমাদের অন্তরের মধ্যে যেন কোনো মুনাফিকি না থাকে, কোনো কপটতা না থাকে, শিরিক না থাকে, আল্লাহ ঈমান দিয়ে আমাদের অন্তরকে সাজাও। ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। আর আমাদের কাছে অপছন্দনীয় ঘৃণিত বানায় দাও আল্লাহ কুফরি, আল্লাহ তোমার নাফরমানি যে কোনো আমার কাছে। ওয়াজআলনা মিনার রাশিদিন, আর আমাদেরকে রাশিদিন, যারা হেদায়েত প্রাপ্ত, সঠিক প্রাপ্ত, আল্লাহ তাদের অন্তর্ভুক্ত করে দাও। আপনার ভাষা বুঝি না, মনে করতেছি এইটা মনে হয় হেদায়েতের পথ। আপনি যাবেন মক্কায়, আপনি যাবেন ঢাকা, উঠছেন উত্তরবঙ্গের গাড়িতে, জীবনে ঢাকা পৌঁছাবে না। ঢাকার গাড়ি উঠতে হবে, আর আপনাকে সেটা বুঝতে হবে। রাসূল দোয়া। এবার আল্লাহ বলেন, ফাদলান মিনাল্লাহি ওয়া নি'মা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ এবং নিয়ামত। আল্লাহু আলিমুন হাকীম, নিশ্চয় আল্লাহ পাক সকল বিষয়ে জ্ঞাত এবং মহাজ্ঞানী। সুবহানাল্লাহ, জ্ঞানী। ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। যদি মুমিনদের মধ্য থেকে দুটি দল পরস্পর লড়াই করে, তোমরা তাদের মাঝে মীমাংসা করে দাও। কি করে দাও? অবশ্যই করে দাও। মুমিনদের মধ্যে দুটি দল যদি পরস্পর কি করে? লড়াই করে, তাহলে আমি কি ঘি দেবো? আগুনের মধ্যে ঘি দিলে কি বাড়ে? আগুনের তেজ বাড়ে। তাহলে আমার কাজ আগুনের মধ্যে খড়ি দেওয়া না, আমার কাজ হলো ওই আগুন নিভানোর চেষ্টা করা। আমার কাজ হলো দুই মুসলমান মুমিনের মধ্যে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করা। কি করে দেওয়ার চেষ্টা করা? এই আয়াত নাযিল হয়েছে তাফসীর মাযহারির বর্ণনা, বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধার পিঠে সওয়ার হয়ে একটা পথ দিয়ে যাচ্ছিলেন। রাসূলের সাথে কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, তারা পায়ে হেঁটে যাচ্ছে।
একটা মজলিস, ওই মজলিসে বেশ কিছু ব্যক্তিবর্গ বসা, তার মধ্যে মুনাফিক নেতাও বসা। মুনাফিক নেতার নাম বলে আব্দুল্লাহ ইবনে উবাই। বলেন আব্দুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কিন্তু আব্দুল্লাহ। ওই নামটাই নিয়ে গেছে। নাম সুন্দর হইলেই যে কাজও সুন্দর, এরকম কিন্তু কোনো কথা না। অনেকে নাম দেখবেন লেভেল খুব সুন্দর, আর ভিতরে কি মাকাল ফল, ভিতরে মাকাল ফল বলতে ওর নামটা সবচেয়ে সেরা নাম আব্দুল্লাহ, কিন্তু এই লোকটা ছিল মুনাফিকের সর্দার। মুনাফিকরা নবীর সাথেই থাকতো, নবীর সাথেই উঠা বসা, বুঝলেন? কাজ উঠা বসা। 300 লোক নিয়ে চলে আসলো যুদ্ধের ময়দান থেকে। বললাম না যে লোক, সেই লোকের নাম কি? আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই। ওনার ছেলের নাম আব্দুল্লাহ, সে আমার মস্ত বড় সাহাবী। তাই আব্দুল্লাহ ইবনে উবাই ওর কিছু চেলা চামুন্ডা নিয়ে বসা, ওর মধ্যে কিছু মুসলমানও আছে। রাসূল যখন যাচ্ছেন পাশ থেকে, ও নাকে হাত লাগাচ্ছে আর বলতেছে, মোহাম্মদ ধুলাবালি উড়ায় না, মাটির রাস্তা, বালির রাস্তা, গাধা গেলে একটু বালি ওড়ে না, এই ধুলাবালি উড়ায় না, তোমার গাধার গন্ধ আমার নাকে লাগতেছে, তোমার গাধার গন্ধ, লাকাদ আযানি রিহু হিমারিকা, তোমার গাধার গন্ধ আমাকে কষ্ট দিচ্ছে। তখন পাশ থেকে আর এক সাহাবী বলে উঠলেন, আমার রাসূলের গাধা গন্ধ তোর গন্ধের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমার রাসূলের গাধা গায়ের গন্ধ কার থেকে শ্রেষ্ঠ? তোর কার থেকে শ্রেষ্ঠ। যখন এই সাহাবী প্রতিবাদ করছে নবীর পক্ষ নিয়ে, তখন ওই মজলিসে কিছু লোক ছিল, তার মধ্যে ওরা তার পক্ষ নিয়ে আবার এসে বিতর্ক করেছে। কয়েকদিন হয়ে গেল, এদিকে রসুলের সাথে এক গ্রুপ, এদিকে মুনাফিক নেতার সাথে আর এক গ্রুপ। মুনাফিক নেতা কিন্তু প্রকাশ্য পরিচয় দেয় মুসলমান, বুঝলেন কি কথা? এখন দেখা গেল দুই গ্রুপের মধ্যে মারামারি করার উপক্রম, এই দাঙ্গা বেড়ে যাবে। তখন এই আয়াত সেই সময় নাযিল হয়েছে যে এরকম যদি কখনো হয়, ফাসলিহু বাইনাহুমা, তোমরা তাদের মাঝে সন্ধি করায়। কি করায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা। আমি কি এমন একটা আমলের কথা বলবো যে আমলটা নামাজের চেয়ে, রোজার চেয়ে, যাকাতের চেয়ে বেশি শ্রেষ্ঠত্ব রাখে। আপনি যাকাত, নামাজ আর রোজা, বড় বড় ইসলামের তিনটা রুকন, এর থেকেও শ্রেষ্ঠ একটা আমলের কথা তোমাদেরকে বলবো। আল্লাহ রাসূল বলেন, ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ বলুন। ক্বালা ইসলাহু যাতিল বাইন, দুইজন ব্যক্তির মাঝে মীমাংসা করে দেওয়া, তাদের মাঝে মীমাংসা করে দেওয়া, এটা হলো সাদাকা, রোজা এবং আপনার নামাজের চেয়েও আল্লাহর কাছে শ্রেষ্ঠ। দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে। আল্লাহ, আজকে আমরা দেখবেন আমাদের সমাজে অনেক স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধে। অনেক সময় স্ত্রীর রাগ করে বাপের বাড়ি চলে যায়, স্বামীও নিজের জেদের উপর অটল থাকে, তার কাছে যায় না, মনে মনে হয়তো চায় না, কিন্তু জেদের উপর অটল থাকে, স্ত্রীও জেদের উপর অটল থাকে। ইসলাম আমাকে বলে তুমি এই দুইজনের মধ্যে মীমাংসা করো, এদের মধ্যে মীমাংসা করে দাও। কারণ এই মীমাংসা করে দেওয়া নামাজ রোজার চেয়েও আল্লাহর কাছে দেওয়া। একটা নতুন সংগঠন হয়েছে, সংগঠনটার নাম হলো ইনসাফ ফাউন্ডেশন। নাম কি ভাই? ইনসাফ ফাউন্ডেশন, ঢাকা থেকে করছে। যশোরে একটা কমিটি হয়েছে, সামনে অনুষ্ঠান হবে জেলা স্কুল। এনাদের মূল কাজ কি জানেন? আল্লাহ, আজকে বর্তমানে বাংলাদেশে যত নারীবাদী সংগঠন আছে, নারীবাদী সংগঠন মানে নারীদের কল্যাণে কাজ করে, দাবি করে, এর অধিকাংশ সদস্য হলো চরম ইসলামিক। এটা সব কি ইসলামিক দেশ। কখনো বড় বড় টিপ লাগাবে, মাথায় কাপড় নাই, নিজের স্বামী সংসার ঠিকঠাক নাই, ওরা হলো এইগুলো নিয়ে চলাফেরা, এটা ব্যবসা। আমাদের ওলামায়ে কেরাম প্রয়োজন অনুভব করছে, ওরা ইনসাফ ফাউন্ডেশন করছে এই নারীদের কল্যাণে কাজ করে, নারীদের মর্যাদায় রক্ষায় কাজ করে। আলহামদুলিল্লাহ কাজ শুরু করছে। এক স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়েছে, তারা খবর পাইছে, পাই স্ত্রীর তার পরিবার সহ, এদিকে স্বামীর পরিবার সহ ভিন্ন ভিন্ন গাড়িতে নিয়ে গেছে কক্সবাজার। কক্সবাজার নিয়ে যায়, দুজনে এক জায়গায় বসে স্বামী স্ত্রীর মধ্যে মীমাংসা করে। তো ওরা এরকম করতেছে, এটা খুবই ভালো। এই জন্য আপনাদের দায়িত্ব, যদি এরকম দেখেন তাহলে কি করবেন? চেষ্টা করবেন মীমাংসা করার। এক সাহাবী ওনার বোনকে বিবাহ দিয়েছিলেন, বোনকে বিবাহ করে সাথে বিবাহ দিয়েছে, সহিহ বুখারীর হাদিস। তার স্বামী তারে তালাক দিয়ে দিয়েছে, তালাক যখন দিয়ে দিয়েছে, ইদ্দত অতিবাহিত হয়ে গেছে। এখন ওই সাহাবী আবার চাচ্ছেন এই সাহাবীর বোনকে আবার ফেরত দিতে, বুঝলেন? কিন্তু ভাই ভাই তোর সাথে আর দেব না, একবার দিয়েছিলাম ছাড়লি কেন, আমি আমার বোনকে তোর সাথে আর দেব না। বুঝতে কথা? আল্লাহ প্রথম কোরআনের আয়াত নাযিল করছে, তোমরা খবরদার বাধা দিও না। কেউ যদি তার পূর্বের বিবাহে ফিরে যেতে চায়, যদি আবার নতুন করে সংসার করতে চায়, তাহলে তোমাদের কাজ হলো মীমাংসা করে দেওয়া, তাদের মধ্যে ফাটল ধরায় দেওয়া না। বুঝতে পারছেন? কারণ স্বামী স্ত্রীর মধ্যে আবার প্রতিবেশীর মধ্যে এরকম হয়, তাই না? অনেক একদম পাশাপাশি লাগোয়া, বছরের পর বছর কথা বলে না, সম্পর্ক নাই, বিভিন্ন দ্বন্দ্ব। আপনি জানছেন, আপনি এই কাজটা করবেন, আপনি ওই ভাইয়ের প্রশংসা করবেন যে আপনার সে প্রশংসা করছে, আপনি তার ব্যাপারে একটু বেশি প্রশংসা শব্দ বলবেন। এইভাবে যদি দুই ভাইয়ের মধ্যে প্রতিবেশী মিলায় দেন, এটা আপনার জন্য বহুত বড় সওয়াবের কাজ। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ বলেন, ফাসলিহু বাইনাহুমা, তোমরা তাদের মাঝে মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু আল্লাতী তাবগী হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। ফাইন বাগাত ইহদাহুমা, দুইজনের একজন যদি সীমালঙ্ঘন করে, দুইজনের মুসলমান ঝামেলা, একজনের কি করছে? সীমালঙ্ঘন, সীমালঙ্ঘন করে সে মানে থামে না, আর দেখাই ছাড়, কোনোভাবে করতেছে না। আল্লাহ কয় ফাকাতিলুল্লাতী তাবগী, তাহলে তোমরা লড়াই করো যে সীমালঙ্ঘন করে তার বিরুদ্ধে। কার বিরুদ্ধে? দুইজনের মধ্যে দ্বন্দ্ব আছে, একজন সীমালঙ্ঘন করতেছে, কোনো থামে না, আপনি ওই নিরীহ ব্যক্তির পক্ষ নেবেন, তাই সীমালঙ্ঘনকারী পক্ষ নেবেন? ইসলাম বলে নিরীহ ব্যক্তির পক্ষ নেবে। প্রয়োজনে এর খাবার লড়াই করে, আর কি করে? কতক্ষণ লড়াই করবেন? হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, এ পর্যন্ত যে সে আল্লাহর হুকুমের দিকে ফিরে আসে, আল্লাহর হুকুমের দিকে। তার সাথে প্রয়োজনে কি করতে হবে? লড়াই করতে হবে। হাদিসের মধ্যে আসছে, উনজুর আখাকা জালিমান আও মাজলুমান, রাসূল বলেন তোমার ভাইকে তুমি সাহায্য করো, যদি সে জালেম হয় তাও সাহায্য করো, মাজলুম হয় তাও সাহায্য করো। জালেম বোঝেন না, যে জুলুম করে, জালেম বোঝাইতে হবে মিসাল দিয়ে। জালেম এটা আমরা বুঝি, আর যার উপরে জুলুম করা হয়, নির্যাতিত, কি বলে? মাজলুম। নবী বলে জালেমকেও সাহায্য করো, মাজলুম ভাইকেও সাহায্য করো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করা তো বুঝলাম, মাজলুমকে সাহায্য করা পাশে দাঁড়ানো, জালেমকে কেমনে সাহায্য করে? বলে কি সাহায্য করা যায়? রাসূল বলেন, হ্যাঁ, জালেমকে সাহায্য করো, ওকে তার জুলুম থেকে নিবৃত্ত করা হবে, ও যেন আরেক ভাইয়ের কি করতে না পারে, জুলুম করতে না পারে, ওইটাকে তুমি বাধা দাও, ওই বাধার মাধ্যমে তুমি ওই ভাইকে সাহায্য করো। বুঝছেন ভাই? আল্লাহ বলেন প্রয়োজনে লড়াই করো। ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি, এরপরে যদি সে ফিরে আসে তাহলে তাদের মাঝে মীমাংসা করে দাও বিল আদলি, ইনসাফের সাথে। কিসের সাথে? আদল মানে ইনসাফ। তাহলে আমাকে যখন মীমাংসার দায়িত্ব নিতে হবে, এক পক্ষের কথা শুনে ফয়সালা দিতে হবে। তাই এটা কি মীমাংসা হবে? এটা কি ইনসাফ? আপনি যখন মীমাংসার চেয়ারে বসবেন, আপনার জিম্মাদারি হবে দুই পক্ষের কথা শোনা। ইসলাম এক পক্ষের কথা শুনে রায় দেওয়া পছন্দ করে না। আপনি দুই পক্ষের রায় শুনবেন, রায় শোনার পরে যেটা ইনসাফ, সেইটা রায় আপনি দিবেন। বুঝলেন কেন? তাই যা হয় হয়ে না, ও আমার দলের কর্মী, ওর পক্ষে রায় হবে। আমার দলের লোক কুকর্ম করছে, বাজে কথা বলছে, সুতরাং ওর ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দাঁড় করায় ওর পক্ষ নিতেই হবে। ইসলাম বলে সে যদি অন্যায় কথা বলে, আমি যদি অন্যায় কথা বলি, আমার অন্যায়ের পক্ষ আপনি নেবেন না, আপনি যেটা সৎ, যেটা ন্যায়, আপনি সেইটা পক্ষ। ইসলাম এটা শিক্ষা দেয় না। এটা ওমর ফারুক বলছিলেন, যদি আমি ওমর বেইনসাফি কাজ করি তাহলে তোমরা কি করো? বুঝলেন কথা? এক সাহাবী দাঁড়াইছে খোলা তরবারি নিয়ে আর বলে, আপনি যদি আমাদের মধ্যে বেইনসাফি করেন তাহলে এই তরবারি দ্বারা সে মীমাংসা করে। এই তরবারি দ্বারা মীমাংসা করে। ইসলাম এটা শিক্ষা দেয়। ইসলামটা বলে না যে একজন যদি আমার পরিবারের বা আমার দলের বা আমার পছন্দের ব্যক্তি অন্যায় কাজ করে, জঘন্য কাজ করে, সেটা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়ে ওর বৈধতা দিতে হবে, আর যাকে আমি পছন্দ করি না তার ভালো কাজগুলোকেও বাঁকা চোখে দেখতে হবে। ইসলাম আমাকে বলে।
ইনসাফ করতে হবে। কি করতে হবে? ইনসাফ যারা করে, আমার নবীর একটা হাদিস শোনেন, ইন্নাল মুকসিতিনা ফিদ দুনিয়া আলা মানাবিরি মিন লু'লুইন বাইনা ইয়াদাইর রহমান আযজা ওয়া জাল্লা বিমা আকসাদু ফিদ দুনিয়া। যারা দুনিয়াতে ইনসাফ করবে, ন্যায় বিচার করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে নূরের সিংহাসনে আল্লাহ পাক তাদের বসার ব্যবস্থা করবে। নূরের সিংহাসন, মুক্তার সিংহাসন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়াকসিতু, এবং তোমরা ইনসাফ করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসে। কাদেরকে ভালোবাসে? ইনসাফকারী, ন্যায় বিচার, যারা বৈষম্য করে না, এদেরকে আল্লাহ কি ভালোবাসে? মহব্বত। বৈষম্যহীন বাংলাদেশ আছে না? যারা বৈষম্য বিরোধী, তাহলে বোঝা গেল আল্লাহ তাদেরকে কি করেন? ভালোবাসে, বৈষম্য করে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিনগণ, ইখওয়াতুন, ভাই ভাই। এরা কি ভাই? তো সকল মুসলমান কি ভাই ভাই। আমরা সব কার সন্তান? আদম আলাইহিস সালাম সন্তান। সবাই আদমের সন্তান, সবাই মা হলো হাওয়া। আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা। ইসলাম বলে তুমি একজন মুসলমান, আরেকজন মুসলমান, এরা ভাই ভাই হয়। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু। যদি একজন মানুষের চোখের মধ্যে কোনো বেদনা থাকে, মাথায় কোনো ব্যথা থাকে, তার পায়ে কোনো ব্যথা থাকে, ওই ব্যক্তি তার ব্যথা গোটা শরীরে অনুভব করে। গোটা শরীরে কি করে? এটা স্বাভাবিক। প্রত্যেকটা পৃথিবীর যে যে প্রান্তে মুসলমান আছে, সকল মুসলমান আমার যেহেতু ভাই, সুতরাং বিশ্বের কোন প্রান্তে, সেটা কাশ্মীরে হোক, সেটা আরকানে হোক, সেটা গাজায় হোক, যেখানে হোক, কোন মুসলমান নির্যাতিত হলে আমাকে ইসলাম শিক্ষা দেয়, তার ব্যথা বেদনায় তুমি ব্যথিত হও, তুমি তার জন্য দোয়া করো, তার মুক্তির জন্য দোয়া করো, তার সুন্দর জীবনের জন্য দোয়া করো, তার হেদায়েতের জন্য দোয়া করো। এটা আমাকে ইসলাম শিক্ষা দেয়। ওই গাজা মুসলিমদের জন্য আমি কি করবো? আমাকে বেদনায় ব্যথিত হতে হবে। এটা আমাকে ইসলাম শিক্ষা। আর বলে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, আবার আল্লাহ বলে তোমাদের ভাইদের মাঝে মীমাংসা করে দাও। কাদের মাঝে? দেখছেন অবস্থা, দুইদের মধ্যে আছে, কথা বলে না, ওরা তো শত্রু। তো আল্লাহ তো শত্রু না বলে বলে কি, তোমাদের ভাইদের মাঝে মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যেন তোমাদের প্রতি রহম নাযিল হয়, যেন তোমাদের প্রতি দয়া করা হয়। আল্লাহ পাক আমাদেরকে সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকল মুমিনদেরকে পরস্পর ভাই ভাই বানায় দিন। আমাদের পরস্পর হিংসা বিদ্বেষ আল্লাহ পাক সমস্ত কিছুকে দূর করে দিন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।